আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের হামলায় এক চিকিৎসক পরিবারের নয় সন্তান নিহত। জানিয়ে দেব, পাকিস্তানকে বিশাল বাঁধ নির্মাণ করে দিচ্ছে চীন। এরপর রয়েছে পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। সর্বশেষ থাকছে পাক ভারত উত্তেজনায় পাকিস্তানকে সুখবর দিল কুয়েত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলের হামলায় এক চিকিৎসক পরিবারের নয় সন্তান নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের ভয়াবহ এক হামলায় এক নারী চিকিৎসকের পরিবারের নয়টি সন্তানের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আহত হয়েছে তার আরেক সন্তান ও স্বামী। গাজার খান ইউনিসে চালানো এই বর্বর হামলার মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায় একটি সম্পূর্ণ পরিবার, খবর বিবিসি। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মা আলা আল নাজার নামের ওই নারী চিকিৎসক গাজার নাসের হাসপাতালে কর্মরত ছিলেন। তার স্বামীও একজন চিকিৎসক। ঘটনার সময় তিনি স্ত্রীকে কর্মস্থলে পৌঁছে দিলে বাড়ি ফিরছিলেন। বাড়িতে প্রবেশের কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলের বিমান হামলায় তাদের বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এই হামলায় চিকিৎসক আলা আল নাজারের দশ সন্তানের মধ্যে নয় জনই প্রাণ হারায়। আহত হয় এগারো বছর বয়সী আরেক সন্তান, যাকে অস্ত্রোপচার করেন গ্রাহাম গ্রুম নামে এক ব্রিটিশ চিকিৎসক। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে গ্রুম জানান, ছোট শিশুকে বাঁচানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় ধ্বংসস্তূপের নিচে থেকে বের হয়ে আনা শিশুদের পোড়া মরদেহ। হৃদয় বিদারক সেই চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক ডক্টর মুনির আল বোরাস জানান, হামলার সময় পরিবারটি তাদের নিজ বাড়িতে অবস্থান করছিল। হামলার লক্ষ্যবস্তু ছিল একটি বেসামরিক পরিবার, যেখানে কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট বা যোদ্ধারা উপস্থিতির প্রমাণ মেলেনি। ব্রিটিশ চিকিৎসক গ্রাহাম গ্রুমও এই বিষয়ে স্পষ্টভাবে বলেন, চিকিৎসক দম্পতির কেউই রাজনীতি বা হামাসের সঙ্গে জড়িত ছিল না, এমনকি তারা সামাজিক মাধ্যমে লেখালেখিও করতেন না। শুক্রবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয় সত্তর জনেরও বেশি মানুষ। তাদের মধ্যে আলা আল নাজারের নয় সন্তানও রয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করে তারা হামাস যোদ্ধাদের লক্ষ্য করে আক্রমণ চালায়, কিন্তু বাস্তবে হামলার বলি হচ্ছে অসংখ্য নিরীহ ফিলিস্তিনি। প্রতিদিনের মতোই এদিনও গাজার সাধারণ মানুষের ওপর নেমে আসে মৃত্যু ও ধ্বংসযজ্ঞের নতুন অধ্যায়। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে এবং মানবাধিকার সংস্থাগুলো একে যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচনা করার দাবি জানাচ্ছে।
পাকিস্তানকে বিশাল বাঁধ নির্মাণ করে দিচ্ছে চীন। যেসব নদীর উপর ভারতের অধিকার আছে সেসব নদী থেকে পাকিস্তান পানি পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিন্ধু নদ পানি বন্টন চুক্তির আওতায় ভারত থেকে আসা তিনটি নদীর মাধ্যমে পাকিস্তানের আশি শতাংশ পানি সরবরাহ করা হয়। এই অবস্থায় বন্ধু পাকিস্তানকে বাঁচাতে তৎপরতা শুরু করছে চীন। চীনের সহায়তায় খাইবার পাখতুনখোয়া প্রদেশে নদীর উপর বাঁধ তৈরি করার কাজ করছে পাকিস্তান। সাতশো ফুট উঁচু এই বাঁধ বিশ্বের পঞ্চম বৃহত্তম হতে যাচ্ছে। ভারত সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করার পর দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে এই প্রকল্পের কাজ। খাইবার পাখতুনখোয়ার রাজধানী পেশোয়ার থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে পাথুরে উপত্যকায় মধ্য দিয়ে বয়ে গেছে সোয়াত নদী। এর উপরেই মোহমন্দ বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলেছে Islamabad. South China Morning Post জানিয়েছে, বর্তমান সংশ্লিষ্ট প্রকল্পটির কাজ দ্রুত গতিতে শেষ করার চেষ্টা চালাচ্ছে চীন। এই বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে একশো বিশ কোটি ডলার খরচ করবে Pakistan. South China Morning Post সংশ্লিষ্ট প্রকল্পটিকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে অভিহিত করেছে। পাকিস্তান জানিয়েছে, মোহমন্দ বাঁধের মাধ্যমে প্রায় আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এছাড়া পেশোয়ার সহ বিস্তীর্ণ এলাকায় তিরিশ কোটি গ্যালন বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারবে তারা। এই পানি চাষের কাজেও ব্যবহার করা হবে। পাকিস্তানের কৃষি পুরোপুরি নদীর পানির উপর নির্ভরশীল। এজন্য সংশ্লিষ্ট বাঁধটি খাইবার পাখতুনখোয়ার অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশাবাদী ইসলামাবাদ। উনিশশো ষাট সালের উনিশ সেপ্টেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। পাকিস্তানের করাচি শহরে গিয়ে এই চুক্তিপত্রে সই করেছিল নেহরু। চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার পূর্ব দিকে তিনটি নদী অর্থাৎ বিপাশা, ইরাবতী ও শতদ্রুর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ভারতের। অন্যদিকে পশ্চিম দিকে সিন্ধু, চন্দ্রভাগা ও বিস্তার পানির ব্যবহার করতে পারবে পাকিস্তান। পানির নিরিখে সিন্ধু এবং তার শাখা ও উপনদী মিলিয়ে তিরিশ শতাংশ ভারত, সত্তর শতাংশ পাবে পাকিস্তান। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে গভীর মতপার্থক্য, যা ওয়াশিংটনের মতো পারমাণবিক অস্ত্র তৈরির দিক দিয়ে যেতে পারে। তবে তেহরান বারবারই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক উদ্দেশ্যে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের কাছে লেখা এক চিঠিতে বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কবার্তা জারি করছে এবং এই শাসনের যে কোনো হুমকি বা বেআইনি কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে জবাব দিবে। তিনি আরও বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি, ইসরায়েলের হুমকি অব্যাহত থাকলে তা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে, যা না হলে ইরানকে তার পারমাণবিক স্থাপনা উপকরণ রক্ষায় বিশেষ পদক্ষেপ নিতে বাধ্য করবে। আরাকচি জানিয়েছেন, এ ধরনের কোনো হামলায় তেহরান যুক্তরাষ্ট্রকে অংশগ্রহণকারী হিসেবে বিবেচনা করবে। তিনি বলেন, আমাদের পদক্ষেপের ধরন, বিষয়বস্তু এবং পরিধি আন্তর্জাতিক সংস্থাগুলোর দায়িত্ব ও বাধ্যবাধকতা অনুযায়ী গৃহীত প্রতিরোধমূলক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও সমানুপাতিক হবে। এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা তথ্য ইঙ্গিত পাওয়া গেছে যে ইসরায়েলের ইরান পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ কর্মকর্তারা বারবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিয়ে আসছেন, যাতে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন না করতে পারে। পাক ভারত উত্তেজনায় পাকিস্তানকে সুখবর দিল কুয়েত। পাক ভারত উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল পাকিস্তান। দীর্ঘদিন পর কুয়েত সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করার শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপকে পাকিস্তানের জন্য কৌশলগত অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, কুয়েতে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল জানান, নতুন করে কর্মসংস্থান, পারিবারিক ভ্রমণ, নির্ভরশীল পর্যটন ও বাণিজ্যিক ভিসাসহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা দেওয়ার শুরু করেছে কুয়েত। রাষ্ট্রদূত জানান, কুয়েতের স্বাস্থ্য খাতে এক হাজার দুইশো জন পাকিস্তানি নার্স পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নার্সদের প্রথম দফায় দলটি গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, তবে আবাসনের সমস্যার কারণে বিলম্ব ঘটে। তিনি জানান, এটি বিশেষ টিমে সমস্যা সমাধানের কাজ করছে এবং নার্সদের কুয়েতে পাঠানো এখন সময়ের ব্যাপার মাত্র। ডক্টর জাফর ইকবাল আরও জানান, পাকিস্তান ও কুয়েতের মধ্যে নতুন শ্রম সংক্রান্ত একটি সমঝোতা স্মারক সইয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তি সইয়ের আগেই কিছু বিধান বাস্তবায়ন শুরু করছে, যা ভবিষ্যৎ শ্রমিকদের চলাচল ও সহযোগিতা আরও সহজ করবে। রাষ্ট্রদূত কুয়েত পাকিস্তান সম্পর্কে ভ্রাতৃসুলভ বলে উল্লেখ করে বলেন, দুই দেশের সম্পর্ক আধুনিক রাষ্ট্রব্যবস্থার আগেই শুরু হয়। তিনি বলেন, উনিশশো ষাট ও সত্তর দশকে কুয়েতের অবকাঠামো নির্মাণ, পাকিস্তানি প্রকৌশলী ও শ্রমিকদের ভূমিকা দুই দেশের মধ্যে একটি গভীর ঐতিহাসিক বন্ধন গড়ে তুলেছে। বর্তমানে কুয়েতে তিরানব্বই হাজারেরও বেশি পাকিস্তানি নাগরিক বসবাস করছেন। তারা স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে জানান রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল। বলেন, খাদ্য নিরাপত্তা, কৃষি অবসান ও অবকাঠামো খাতে পাকিস্তানের বিপুল সম্ভাবনা রয়েছে, যা কুয়েতের ভিশন দুই হাজার পঁয়ত্রিশ এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া তিনি ইরাকি আগ্রাসনের সময় কুয়েতকে পাকিস্তানের সামরিক সহায়তার কথা স্মরণ করে বলেন, প্রতিরক্ষা সহযোগিতার এবং পারস্পরিক আত্মত্যাগ দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করেছে।